যারা করছে তারা ছাড়া এটা কেউ জানে না। ফিজিক্সটা আপনার ভালো ছিল, আর আমি আরেকটু বেশি ভালো লাগছে ভাই, ফিজিক্স আমার 20-এ 20 আসছে, এটা শোনা এটা ভালো ছিল না। সম্পূর্ণটা আপনার ক্রেডিট। আপনার কাছে ফার্স্ট ইয়ার থেকেই 2021 সাল থেকে আসি, আপনার সম্পর্কে তার কিছু এদের বলতে হবে না, ওরা তো জানি সেটাই।
না, আমার কিছু বলার দরকার নেই।
তো এইটুকুই, সবাই ভালো সুন্দর পড়াশোনা করো।
আচ্ছা, তুই আরেকটা ওদের বলবি, সেটা হচ্ছে যে তুই কখন তোর মনে হলো যে না তোর চান্স আসলে হবে, বা তুই কনফিডেন্সটা গ্রো করছিলি কিভাবে, ওটা যদি ওদের সাথে শেয়ার করতিস।
আমি পরীক্ষার কেন্দ্রে থেকে বের হওয়ার মানে পরও বাসায় যাওয়ার আগ পর্যন্ত আমি চান্স পাবো এরকম একটা ভিতরে কনফিডেন্স আমার আসে নাই। এই কারণে আসে নাই, আমি বায়োলজি 7টা প্রশ্ন যে আনকমন 7টা ছিল, এই আনকমন 7টা আমি শিওর ছিলাম না যে হবে কি হবে না, যদি না হতো তাহলে আমার চান্স হতো না, এই জন্য আমি মানে একটু নার্ভাস ছিলাম। তো বাসায় গিয়ে বই ইয়ে করে দেখলাম, মানে সব কিছু সবাই অ্যান্সার দিচ্ছে, এইটা দেখার পরে ওখান থেকে আল্লাহর রহমতে 6টা হয়েছে, একটা ভুল হয়েছে। ওটাতে আমাকে একটু মনে করেন তারপরে একটু ভেতরে একটু ভালো লাগা কাজ করছে যে না আল্লাহর রহমতে হতে পারে, এরকম একটা ইয়ে ছিল। তারপরে শিওর ছিলাম না, মানে আসলে ভাই শিওর থাকা যায় না তো, মানে হয় না ভিতর থাকা।
ওর সম্পর্কে আমি একটা শুধু কথা বলি, ও কতটা মানে আগ্রহী ছিল।
তারপরে
ও আমাকে এসে চ্যালেঞ্জ করতো, হুট করে এসে ভাই প্রশ্ন ধরেন, আপনি ধরেন আমি বলবো। তো আমি ওকে প্রশ্ন করতেছি, বল সরণ একই দিকে কাজ করলে কত ডিগ্রি হয়, বিপরীত দিকে কত ডিগ্রি হয়, আর ম্যাক্স কত, আর মিনিমাম কত, সূর্যের মান কত, মঙ্গল গ্রহের মান কত, ঠিক আছে, যত প্রশ্ন করি ও সবসময় বলতে থাকে, ওকে আমি কোনো আটকাতে পারতাম না। তো ওর সাথে সম্পর্কটা আমার এরকমই, বলুন 21 সাল থেকে আমার সাথে আছে। সো ওর পরীক্ষার আগের দিন পর্যন্ত আমার সাথেই ছিল, আমাদের সাথেই ছিল। এবং হচ্ছে ওর একটা বাজে অভ্যাস ছিল, সেটা হচ্ছে ওর এখানকার নেটের পাসওয়ার্ডও জানে, ঠিক আছে, কারণ বাসায় আসলে আর মোবাইলটা ইউজ করা হয় না, তো ওই কারণে কি করতো, আমার এখানে বসে থেকে এখানে নেটটা ইউজ করা হতো। তোর আব্বু যদি খালি ফোন দিত, সাথে সাথে ভাই থাকেন হয়েছে, আব্বু খালি ফোন দিছে, এক মিনিট দেরি না, সবাই বাবা ফোন দিছে, ভাই থাকেন হয়েছে, মানে কি গেলে আব্বু ফোন দিছে চলে গেলো, আর দেরি করে না। তো এই যে টেন্ডেন্সি ব্যাপারগুলো ছিল আর এত মেনটেন করছে, এই মেনটেন করার জন্য ওর চান্সটা আসলে হয়েছে। এবং আমি আবারও বলছি, এটা জোরে জোরে বলছি যে এই ক্রেডিট সম্পূর্ণ কখনোই আমার না, কারণ মেডিকেলে কখনো ফিজিক্স খালি আসছে তা না, এটা অবশ্যই সব সাবজেক্ট আছে এবং ওর পরিশ্রমকে আমি ডেডিকেট করছি, কারণ ও যে পরিশ্রমটা করছে এই পরিশ্রমের জন্য চান্স পেয়েছে। এটা কখনো হতে পারে না যে আমরা যেটা করি, আমরা ব্যবসায়িক স্বার্থে হোক আর যে কোনো স্বার্থে হোক, একটা স্টুডেন্ট চান্স পেলে ওকে নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিই আর বলি আমার স্টুডেন্ট ছিল, ফর্ম টম দিই, এই করি হ্যান করি, দেখা যাচ্ছে আরো অনেক টিচার ইয়ে করবে। কিন্তু আমি একদম ক্লিয়ারলি বলতেছি, নীরব আমাদের সাথে পরীক্ষার আগের দিন পর্যন্ত, পরীক্ষা দিয়ে আসার দিন পর্যন্ত এবং পরীক্ষা দিয়েও চান্স পেয়ে সর্বদা আমাকে ফোন দিয়েছে, আমি যতটুকু জানি, কারণ আমাকে ভালোবাসে তাই ফোন দিয়েছে। তো এই জন্য আমি খুবই মানে আমি খুবই ভালো লাগছে আমার। সেটা বলতে চাই, আমি কোনো ক্রেডিট নিতে চাই না ভাই, ও ওর পরিশ্রমে চান্স পেয়েছে, ওর পরিশ্রমকে আমি স্যালুট জানাই, ওর পরিশ্রমকে আমি স্যালুট জানাই। এবং প্রত্যেকটা টিচার ওকে যারা হেল্প করছে সেই টিচারগুলোকে আমি আমার জায়গা থেকে সম্মান জানাচ্ছি। যদি সেই টিচারগুলো ভিডিওটা দেখে থাকে সবাই আমার যে আপনাদেরকে আমি সম্মান জানাই যে ওই ছেলেটা আপনাদের কাছে পড়েছেন এবং ভালো করেছে। সো ওর বাবা মার আলটিমেটলি স্বপ্নটা পূরণ হয়েছে, এটাই হচ্ছে আমার বড় পাওয়া। এবং ওর আব্বুকে আমি ডাকছি, আঙ্কেল হয়তো আসবে হ্যাঁ কিছুক্ষণের মধ্যে। তো যাক, ওর জন্য সবাই আমরা একবার হাততালি আরেকবার দেবো। ঠিক আছে, thank you, all the best. হ্যাঁ, ভালো থাকিস।
দোয়া রাখবেন ভাই সবাই।
ওকে, ঠিক আছে।